লিটন দাস ও সাকিব আল হাসানকে বাদ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB। রবিবার দুপুর 12:30টার পর মিরপুর শেরেবাংলার সংবাদ সম্মেলন রুমে নির্বাচক প্যানেলের প্রধান গাজী আশরাফ হোসেন লিপু ১৫ সদস্যের স্কোয়াড ঘোষণা করেন। এতে অধিনায়ক হিসেবে রাখা হয়েছে নাজমুল হোসেন শান্তকে। তার নেতৃত্বেই এবারে বড় কিছুর প্রত্যাশায় লাল সবুজের প্রতিনিধিরা। সর্বশেষ ওয়ানডে সিরিজের দল থেকে খুব বেশি পরিবর্তন আসেনি এই স্কোয়াডে। ইনজুরির কারণে খেলতে না পারা মুশফিকুর রহিম ও তাওহিদ হৃদয় স্কোয়াডে ফিরেছেন। অধিনায়ক শান্ত তামিম ইকবাল ও সাকিব আল হাসানকে চেয়েছিলেন, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার ইচ্ছা না থাকায় তামিম আগেই অবসরের সিদ্ধান্ত জানিয়ে দেন। সাকিবের বিভিন্ন ইস্যু থাকায় খেলার সুযোগ হচ্ছে না। বাংলাদেশ স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, পারভেজ হোসেন ইমন, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব ও নাহিদ রানা। ICC চ্যাম্পিয়ন্স ট্রফি, যার প্রথম নাম ছিল ICC knockout trophy, শুরু হয়েছিল বাংলাদেশ থেকে 1998 সালে। পরবর্তীতে এর নাম দেওয়া হয় ICC champions trophy.